নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে বানাবো গজা, এটাকে বিহারি গজা বলে। তো গজা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি। তো প্রথমে আমি ময়দাটা মেখে নিব। তো ময়দাটা মাখার জন্য আমি লবণ নিয়ে নিলাম। লবণ দিয়ে একটু লবণটা মিশিয়ে নেব ময়দার সাথে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নিলাম। এবার তেল মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এবার চিনি জাল করে একটা শিরা বানিয়ে নেব। তো শিরা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে চিনি আর জল দিয়ে এইভাবে নেড়ে চেড়ে
তো শিরাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকটা সফট হয়েছে। এবার এটাকে আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে পিস করে নেব। তো এইভাবে আমি পিস করে নিয়ে আবার এটাকে আবার একসাথে করে ছোট ছোট পিস পিস করে নেব। তো এইভাবে আমি দুবার পিস পিস করে নিয়ে আবার একসাথে করে ডো বানিয়ে নিলাম। তারপর এটাকে লেচি কেটে নেব। তো এখানে আমি 3টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিটা বেলে নেব। এখানে ময়দা নিয়েছি, সাদা তেল নিয়েছি। এবার এটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। তো রুটিটা বেলে নিলাম। এবার রুটির উপর এই তেলের আর ময়দার মিশ্রণটা ভালো করে মেখে নেব। ভালো করে এইভাবে মেখে তারপর এটাকে লম্বা করে একটা লেচি বানিয়ে নেব। তো এইভাবে উল্টিয়ে উল্টিয়ে একটা রোলের মতো করে বানিয়ে নিলাম। তো 3টা লেচি আমি এইভাবে করে নিয়েছি। এবার এটাকে আবার পিস পিস করে কেটে নেব। তো এইভাবে ছুরি দিয়ে পিস পিস করে আমি 3টা রুলি কেটে নিয়েছি।
তো এবার ছোট ছোট লেচিগুলো একটা একটা করে বেলে নেব। তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। তো সবগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, এবার ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম। তো আমি তিনটা করে একবারে দিয়েছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেছে। এবার তুলে ওই চিনির রসটার মধ্যে দিয়ে দেব। তো চিনির রসের মধ্যে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে
গজার ভিতরে যেন রসটা ভালো করে ঢুকে, তারপর এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো এইভাবে আমি এক এক করে সবগুলো গজা ভেজে রসের মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
ওপরটা মুচমুচে হবে আর ভেতরটা রসে ভরা, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।